জেল থেকে বের হয়ে এসে কেঁদে কেঁদে বলে, আমার মাসুম বাচ্চারা। ডিসিএসপিদের বলছি, আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি, আপনারা চিপায় পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন। যদি হাসিনার পতন না হতো তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরত। একটা বিষয় আমি এখনো পাইতে পারছি না, যারা ছাত্র, আপনারা যারা পরবর্তীতে ওসি হবেন, এসপি হবেন, ডিসি হবেন, আপনারা কি কোনো রাজনৈতিক দলের দালালি করতে চান? আপনারা কি আর কোনো স্বৈরাচারের পাহারাদার হতে চান? প্রিয় রাজশাহীবাসী, প্রিয় রাজশাহীবাসী, এই অভ্যুত্থানে যারা দাড়ি পাকাওয়ালা মানুষ কয়জন রক্ত দিয়েছে, আর যারা ছাত্র তরুণ তারা কয়জন রক্ত দিয়েছে? যারা সংস্কার কার্যক্রম বন্ধ করতে চান, আপনাদের তরুণদের সাথে বসতে হবে, তাদেরকে জিজ্ঞেস করতে হবে যে তারা আর দাবেদারি করতে চায় কিনা। এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না, এই তরুণ সমাজ আর দালালি করতে চায় না, এই তরুণ সমাজ তাবেদার হতে চায় না, এই তরুণ সমাজ আর স্বৈরাচার হতে চায় না। সুতরাং যারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, আপনারা জেনে রাখুন, আপনারা এই তরুণ সমাজের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন,
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
এই জাঞ্জির বিরুদ্ধে অবস্থান নিয়েছেন। দাড়ি পাকাওয়ালা মুরব্বীরা ফেল করেছে, বাবারা ফেল করেছে, তখন সন্তানেরা রাস্তায় নেমে এসেছে, বাবাদেরকে কাঁধে কাঁধ পেতে দিয়েছে রাস্তার মধ্যে যে আমি যাচ্ছি, আমার কাঁধে হাত দিয়ে দাঁড়াও। জেল থেকে বের হয়ে এসে কেঁদে কেঁদে বলে, আমার মাসুম বাচ্চারা, আমরা কি জানি না গত ষোলো বছর আপনাদের ব্যাংক কেমনে ছিল, আপনাদের ব্যবসা কেমনে ছিল? আমরা সব জানি। কারে ভয় দেখান, আরে কারে ভয় দেখান? আমাদের হারানোর কিছুই নাই, আমাদের ব্যাংক নাই, আমাদের লুটপাটের ব্যাংক নাই যেটা আমরা হারাবো। আমাদের শুধু আছে ভালোবাসা মানুষের। আমরা সেটার জন্য রাস্তায় এসে আবার আমরা জীবন দিব।
ডিসিএসপিদের বলছি, আপনারা যে ভালো ব্যবহার করছেন আমরা জানি, আপনারা চিপায় পরে আমাদের সাথে ভালো ব্যবহার করছেন। যদি যদি হাসিনার পতন না হতো, যদি হাসিনার পতন না হতো, তখন এই ডিসিএসপিরাই গণভবনে প্রমোশনের জন্য লাইন ধরতো।